কলম্বো টেস্টের প্রথম দিনই বাংলাদেশ দল একটু ব্যাকফুটে চলে গিয়েছে। সিরিজ নির্ধারণী এই দ্বিতীয় ও শেষ টেস্টে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা দুই দলই কিন্তু জয়ের লক্ষ্যে খেলছে। সেই লক্ষ্যের দিকে প্রথমে কিন্তু বাংলাদেশ দল টস জিতে অনেকখানি এগিয়ে যায়, কিন্তু সেই অনুযায়ী কিন্তু বাংলাদেশ দল ব্যাটিং করতে পারেনি এবং বৃষ্টি বিঘ্নিত প্রথম দিন শেষে বাংলাদেশ দল প্রথম ইনিংসে এখন পর্যন্ত আট উইকেটে দুইশো বিশ রান করেছে। মাত্র একাত্তর ওভার খেলা হয়েছে, আরও উনিশটি ওভার বাকি ছিল। যদি উনিশটি ওভার হয়ে যেত তাহলে হয়তো বা বাংলাদেশ দলের এই ইনিংসটি প্রথম দিনেই শেষ হয়ে যেত। যে টেস্ট ম্যাচের প্রথম দিনেই একটি ইনিংস শেষ হয়ে যাওয়ার পথে থাকে, সেই টেস্ট ম্যাচের কিন্তু ফলাফল বের হয়ে আসে। অর্থাৎ এখন পর্যন্ত যে অবস্থা তাতে মনে হচ্ছে যে চার দিন বাকি থাকলেও এখন পর্যন্ত প্রথম ইনিংস বাংলাদেশ দলের শেষ হয়নি, তারপরেও বোঝা যাচ্ছে যে এই ম্যাচে হয়তো বা ফলাফল আসবে। কারণ পিচ রিপোর্টে বলা হয়েছে গলে যে প্রথম টেস্টটি অনুষ্ঠিত হয়েছিল সেখানে ব্যাটিং নির্ভর একটি উইকেট ছিল এবং খুব ভালো উইকেট ছিল, কিন্তু কলম্বোতে কিন্তু সেরকম নয়। কলম্বোতে শুরুর দিকে ব্যাটিং উইকেট থাকলেও একদম প্রথম দিন থেকেও আমরা দেখেছি যে স্পিনাররা যথেষ্ট সহায়তা পেয়েছেন, এমনকি পেসাররাও তাদের বলে বেশ ভেরিয়েশন পেয়েছেন, এক্সট্রা বাউন্স পেয়েছেন, সেটি কিন্তু পিচ রিপোর্টে বলা হয়েছিল। তবে প্রথম দুই দিন ব্যাটিংয়ের জন্য আদর্শ থাকবে এই উইকেট এমনটি বলা হয়েছিল। তবে বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু সেটি দেখাতে পারেননি। বাংলাদেশের ব্যাটাররা ভালো শুরু করেছেন, ভালো খেলেছেন, খেলতে খেলতে কিন্তু নিজেদেরকে বিলিয়ে দিয়ে এসেছেন। উইকেটটা বলা যেতে পারে যে শ্রীলঙ্কান বোলারদেরকে দিয়ে এসেছেন, যার কারণে বাংলাদেশের কিন্তু দিন শেষে এইরকম অবস্থা। যদি বাংলাদেশের ব্যাটাররা একটু ভালো ব্যাটিং করতেন, এখানে অন্ততপক্ষে প্রথম ইনিংসে তিনশো সাড়ে তিনশো রান করতে পারতেন, সেক্ষেত্রে কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দল বেশ ভালো অবস্থানে থাকতে পারত। কারণ হচ্ছে যে তৃতীয় দিন থেকেই এই উইকেটে কিন্তু খুব ভালো স্পিন হবে এবং যে কারণে কিন্তু উভয় দল তিনজন স্পিনার কিন্তু দলে নিয়েছে। সেখানে বাংলাদেশ দলের ব্যাটাররা একটু যদি দেখে শুনে খেলতেন তাহলে এখানে রান করা সম্ভব ছিল, কিন্তু অধিকাংশ ব্যাটাররা উইকেট দিয়ে এসেছেন। আপনারা যদি স্কোরগুলো দেখেন, সাদমান ইসলাম অনেক, তিনি বেশ সাবলীল খেলছিলেন, তিনি কিন্তু ছেচল্লিশ রান করার পরে হঠাৎ করে একটি বাজে শট খেলে আউট হয়ে গেছেন। তারপরে মুমিনুল হক তিনিও কিন্তু একুশ রান করে একটি বাজে শট খেলে আউট হয়ে গেছেন। মুশফিকুর রহিম পঁয়ত্রিশ রান করে বাজে একটি শট খেলে আউট হয়ে গেছেন। লিটন কুমার দাস চৌত্রিশ রান করে বাজে একটি শট খেলে আউট হয়ে গেছেন। এমনকি মেহেদী হাসান মিরাজ, তিনি গত টেস্ট খেলেননি, এই টেস্টে ফিরেছিলেন, ফিরে তিনি একত্রিশ রানের একটি দারুণ ইনিংস খেলছিলেন, তবে তিনিও কিন্তু অফ স্ট্যাম্পের বাইরের একটি বল খোঁচা মারতে গিয়ে স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন। শ্রীলঙ্কার ফিল্ডারদের জন্য আসলে দুর্ভাগ্য, কারণ শ্রীলঙ্কার ফিল্ডাররা বেশ কিছু ক্যাচ মিস করেছেন। মুশফিকুর রহিম, লিটন কুমার দাস সবাই কিন্তু লাইফ ফিরে পেয়েছেন, কিন্তু জীবন ফিরে পেয়েও তারা সেটাকে কাজে লাগাতে পারেননি এবং ইনিংসটাকে বড় করতে পারেননি। প্রায় সিমিলার ভুল করে তারা কিন্তু সাজঘরে ফিরেছেন। মুশফিকুর রহিম বিশেষ করে যদি বলি, তিনি প্রথম দিকে খুব সুন্দর ব্যাটিং করছিলেন, উনত্রিশ বলে পঁচিশ রান করে ফেলেছিলেন, খুব দ্রুত গতিতে রান তুলছিলেন। তখন মনে হচ্ছিল যে খুব ভালো অবস্থানে যাচ্ছে বাংলাদেশ দল এবং লিটনের সঙ্গে তার জুটিটাও বেশ বড় হচ্ছিল, ভালো একটি অবস্থা তৈরি হচ্ছিল লাঞ্চ বিরতির পরে। কিন্তু সেই মুশফিকুর রহিম হঠাৎ করে নিজেকে গুটিয়ে নিলেন এবং পরবর্তী দশ রান করতে তিনি খেললেন পঞ্চাশটি বল। আর তার এই যে হঠাৎ করে নিজেকে গুটিয়ে নেয়া, তাতেই কিন্তু শ্রীলঙ্কার বোলাররা আরও চেপে বসেছেন এবং তারা কিন্তু ভালোভাবে সারাশি আক্রমণ চালিয়ে বাংলাদেশের ব্যাটারদেরকে কোণঠাসা করেছেন। যদিও অন্য প্রান্তে লিটন কুমার দাস এই আগের গতিতেই খেলছিলেন। মুশফিকুর রহিমের হঠাৎ করে এরকম ছন্দহীন হয়ে ব্যাটিং করাটা এটি কিন্তু আশ্চর্যের একটি জন্ম দিয়েছে। তিনি হয়তোবা উইকেট ধরে রাখতে চেয়েছিলেন, সেই প্রসেসটার মধ্যেও যদি তিনি থাকেন সেক্ষেত্রে কেন তিনি পঞ্চাশ বলে দশ রান করার পরে এরকম একটি স্লগ সুইপ খেলতে গিয়ে, যেই শট খেলতে গিয়ে একবার তিনি আট রানে লাইফ পেয়েছিলেন, সেই শট খেলতে গিয়ে কেন আউট হলেন সেটি আসলে বোধগম্য নয়। এবং আরও আশ্চর্যের বিষয় হচ্ছে শ্রীলঙ্কার দলে কিন্তু কোনো মুরালীধরন নেই। এই যে অভিষেক হওয়া অলরাউন্ডার সোনাল দিনুশা, যিনি কিন্তু মূলত ব্যাটিং অলরাউন্ডার, তিনি বাঁহাতি স্পিন করে থাকেন। সেই বাঁহাতি স্পিনার যখন বোলিংয়ে আসলেন তিনি টানা তিন ওভার কিন্তু মেডেন দিয়েছেন এবং প্রথম তিন ওভারে মেডেন সহ একটি উইকেট নিয়েছেন। তার করা একুশতম বলে তিনি প্রথম রান দিয়েছেন এবং পঞ্চাশতম বলে তিনি প্রথম বাউন্ডারি হজম করেছেন। তিনি তো আহামরি কোনো বোলার নয়, তাহলে তার বিরুদ্ধে কেন বাংলাদেশি ব্যাটাররা এরকম খেললেন বুঝে ওঠা খুব মুশকিল। এবং এই ম্যাচে কিন্তু এনামুল হক বিজয় আবারও সুযোগ পেয়েছিলেন। তিনি যেভাবে খেললেন, যেভাবে উইকেটটা বিলিয়ে দিয়ে আসলেন, তাকে দেখে মনে হয়েছে তিনি তিনি হয়তো প্রথম বিভাগে খেলা কোনো একজন ক্রিকেটার, কোনো একজন ব্যাটার। তিনি এতটাই বাজে টেকনিকে আউট হয়ে গেছেন, এত এত বাজে টেকনিকে বারবার তিনি আউট হওয়ার মতো পরিস্থিতি তৈরি হচ্ছিল এবং দুইবার তিনি ক্যাচ দিয়ে বেঁচে গিয়েছেন, তারপরেও কিন্তু শূন্য রানেই সাজঘরে ফিরেছেন। এই যে শুরুটা এরকম হয়েছিল বাংলাদেশ দলের, যার কারণেই কিন্তু বাংলাদেশ দলকে ভুগতে হয়েছে। পরে মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাস যেভাবে এগোচ্ছিলেন, পরে মুশফিকের এরকম নেগেটিভ ব্যাটিং, নেগেটিভ অ্যাপ্রোচ, সেই অ্যাপ্রোচের কারণে কিন্তু বাংলাদেশ দল আবার চাপে পড়েছে এবং শেষ পর্যন্ত বাংলাদেশ দল আট উইকেটে দুইশো বিশ রান করেছে। তবে আশার কথা হচ্ছে যে বাংলাদেশ দল যেহেতু তিনজন স্পিনার রয়েছেন, মেহেদী হাসান মিরাজ রয়েছেন, নাইম হাসান রয়েছেন, তাইজুল ইসলাম রয়েছেন, তারা যদি সঠিক লাইন লেংথে বল খেলতে পারেন সেক্ষেত্রে কিন্তু খুব বেশি দূর এগুতে পারবে না শ্রীলঙ্কাও, কারণ এই উইকেটটা কিন্তু একটু কঠিন রয়েছে এবং স্পিনারদের জন্য অবশ্যই সহায়ক হবে। প্রথম দিনই যেভাবে সহায়তা করেছে, মনে হয় যে আগামীকাল দ্বিতীয় দিন কিন্তু আরও ভালো সহায়ক হয়ে উঠবে। সেখানে অবশ্যই বাংলাদেশের স্পিনারদের ভালো করতে হবে এবং ধৈর্য নিয়ে বোলিং করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু শ্রীলঙ্কা হয়তো বা খুব বেশি লিড নিতে পারবে না। আর বাংলাদেশ দল এখান থেকে দুইটি উইকেট রয়েছে, তাইজুল ইসলাম এবং এবাদত হোসেন ব্যাট করছেন। এখানে তাইজুল ইসলাম কিছুটা ব্যাটিং পারলেও এবাদত হোসেন কিন্তু সেরকম ব্যাটিং পারেন না। এরপরে নাহিদ রানা তিনিও কিন্তু সেরকম ব্যাটিংয়ে পারদর্শী নয়, সেক্ষেত্রে হয়তো বাংলাদেশ দলের ইনিংস খুব বেশি দূর এগোবে না। এরপরে কিন্তু পুরাটা দিনই কিন্তু পাবে শ্রীলঙ্কা এবং যেহেতু প্রথম দিনে কিছু ওভার লস হয়েছে বৃষ্টির কারণে, সেই ক্ষতিটা পুষিয়ে নেওয়ার জন্য কিন্তু প্রায় বিশ পঁচিশ মিনিট আগে খেলা শুরু হবে আগামীকালকে দ্বিতীয় দিন। তার মানে যদি পুরো দিন খেলা হয় সেক্ষেত্রে কিন্তু জমজমাট একটি খেলা দ্বিতীয় দিনে আমরা কলম্বোর এই সিংহলি স্পোর্টস ক্লাবে দেখতে পাবো। ধন্যবাদ সবাইকে।